শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পেলে আগের ব্লগে যে Tiles এর কাজ নিচটা পুরো হয়ে গেছিলো, আর কালকে হয়ে গেছিলো, কালকে আমি ভিডিও করতে পারিনি, কালকে স্কার্টিংও কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে দেওয়ালগুলোতে টালি বসছে। তো চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ তোমরা মিস্ত্রিরা এদিকে ফ্রন্টের দেওয়ালের কাজ শুরু করে দিয়েছে। আর আজকে মনে হয় যতদূর সম্ভব পুরো দেওয়ালটা, ওটার কাজ পুরোটা হয়তো কমপ্লিট হয়ে যাবে আজকে। তো চলো তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ব্লগ দেখছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করছো না। দেখতেই পাচ্ছ তোমরা এক সাইডে দেওয়ালের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর যেহেতু এগুলোতে পরের দিন বসবে, আর ওরা দেওয়ালের সাথে সাথে দুটো সিটের কাজও কমপ্লিট করে দিয়েছে।
এক্ষুনি কিনে নিয়ে আসা হয়েছে, দেখতেই পেলে। এগুলো সাত পিসের দাম পড়ে গেছে দু হাজার টাকার মতো, এগুলো এরকম কভার করার জন্য।
তো চলো মিস্ত্রিরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আসুক, তারপর তোমাদেরকে বাদ বাকিটা দেখাচ্ছি। তো বন্ধুরা মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে এসে কাজে লেগে গেছে, সিটের নিচে কভার করছে, আর ওদিকে দেওয়ালটা পুরো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে মিস্ত্রিদেরকে পেমেন্ট করার জন্য চলে এসেছি, মিস্ত্রিদেরকে টাকা দিতে হবে। তো বন্ধুরা আজকে সারাদিনের কাজ তোমরা দেখতেই পেলে। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাবো ওই নেরোলাক যে সিমেন্টটা দেখতে পেলে ওটা আনতে যাবো। শুভ সকাল বন্ধুরা, কালকের কিছু ক্লিপ নিয়ে আজকের কিছু ক্লিপ নিয়ে এই ভিডিওটা করছি। তো কালকে তোমরা দেখেছিলে যে বাইরের পুরো কমপ্লিট হয়ে গেছিলো দেওয়াল, তো দেখতেই পাচ্ছ বাইরের পুরো কমপ্লিট হয়ে গেছিলো, এগুলো কিছু খুচকা ছিল, এগুলো করানো হয়ে গেছে। আর আজকে মিস্ত্রি এই দেওয়ালটা এতটা পর্যন্ত করে দিয়ে আর ওই সিটের কিছু কাজ করে দিয়ে ভিতরেরগুলো কাজ করে দিয়ে চলে গেছে। যেহেতু কালকে ওরা সন্ধ্যাবেলা পর্যন্ত করেছিল তাই জন্য আজকে হাফ, কারণ ওরা কাজের জন্য কোথাও একটা যাবে, তো তাই এতটা পর্যন্ত করে এই নিচটা করে দিয়ে চলে গেছে। আর এগুলোকে আমি একটু ভালো করে টুলু পাম্প দিয়ে ধুয়ে দিয়েছি জল দিয়ে পুরো গোটা রুমগুলো, যাতে কাজ হয়েছিল তো তাই জন্য কিছু কিছু জায়গায় ওই সিমেন্ট বালি এগুলো লেগে গিয়েছিল। আর এই কিছুক্ষণ আগে নিয়ে চলে এসেছিলাম এই কেমিক্যালগুলো, এই রফের এই কেমিক্যালগুলো, এই প্যাকেটগুলো, তো এগুলো দিয়েই যত বাড়ির যত টালি আছে সেগুলোই সব বসানো হচ্ছে। যেহেতু সিমেন্ট দিয়ে কোনো রকম কোনো কিছু টালি বসানো হয়নি, যা কাজ হচ্ছে সব কেমিক্যালের কাজ হচ্ছে, কারণ কেমিক্যালের কাজটা ভালো। আর আগে যে সিমেন্টটা ইউজ করেছিলাম সেটা ছিল নিরোলাক, আর আজকে যেটা নিয়ে এসেছি ওটা হচ্ছে রক। রকটা ভালো সবাই বলছে, তো দেখা যাক কাজ করে কতটা কি হয়। আর আজকের কাজ এতটা পর্যন্ত হয়ে পড়ে আছে। আর দেখতেই পাচ্ছ পুরো ফ্লোরের কাজ কমপ্লিট হয়ে গেছে, রুমও কমপ্লিট, শুধু খালি বাদ বাকি এইগুলো আছে, এগুলো কমপ্লিট করলে হয়ে যাবে। আর এই রুমের কাজ এই রুমের কাজও কমপ্লিট, শুধু এই জানলার এগুলো আছে ওটা ওখানে বসানো হবে। এদিকটা পুরো কমপ্লিট, কিছু টালি বেড়ে গেছে আর কিছু টালি এখানে রাখা আছে। বাথরুম তো এখনও পর্যন্ত ছাদ ঢালাইয়ের বাঁশগুলো এখনও খোলা হয়নি, সেম এটাতেও। তো চলো এবার এখন আমি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর বুঝতেই পারছো ব্লগগুলো কিছু কিছু ক্লিপ নিয়ে আমি এই ব্লগটাকে করছি, কারণ কাজের মধ্যে কেটে যাচ্ছে আর ঠিকঠাক মতো করে ভিডিও ক্লিপগুলোও আমি নিতে পারছি না। তো চলো এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সারি, খাওয়া দাওয়া সেরে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা এখন রেডি হয়ে দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে একদম বেরিয়ে পড়েছি, হয়ে চলে এলাম মায়ের কাছে। যেহেতু মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে তাই মাকে আজকে ভাসান দেওয়ার পালা। তো প্রথমে কাকুরা সবাই মিলে মায়ের দাসীকে ভাসান দিয়ে দিয়েছিল। নিয়ম মেনে মাকে তিনবার গোল করে ঘুরিয়ে তারপরে মাকে আমরা ভাসান দেব।
ফাইনালি ঠাকুর ঠাকুর ডোবানো কমপ্লিট, এবার ফিরছি বাড়ি থেকে। তো চলো বাড়ি যাই, আর ওদিকে মিউজিক চলছে।
তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা।